বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের বহরমপুর থানার কাশিমবাজার এলাকায়। জানা যায়, শম্ভু দাস নামে ওই যুবক, সে নিজের বাড়িতেই তার ফ্যান খারাপ হয়ে যায় এবং তখনই সেই ফ্যান ঠিক করতে গিয়েই বিদ্যুৎপৃষ্ট হন শম্ভু। তারপরেই পরিবারের সদস্যরা তাকে সেখান থেকে উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ আজ সকাল সাতটা নাগাদ ময়না তদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ঘটনাটা আমরা সবাই কাজে গেছিলাম দুপুরবেলায়, তো ভাই ইলেকট্রিক মিস্ত্রি ডেকে ঠিক করছিল, দিয়ে মিস্ত্রি পায়নি, ও এসে ঠিক করছিল,
হ্যাঁ বলো, কি ঠিক করছিল?
দিয়ে ঠিক করে ও ফ্যান ঠিক করছিল।
ফ্যান বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে আমাদের কাশিমবাজার স্টেশন, বহরমপুর।
মানে বহরমপুরে। কবে হচ্ছিল ঠিক করছিল?
এটা গতকাল একটা তিরিশে দুপুর নাগাদ।
কখন? দুপুর নাগাদ। দিয়ে তারপর
দিয়ে তারপরে ওইখানেই থেকে আমরা হসপিটালে নিয়ে আসি, দিয়ে হসপিটালে নিয়ে এসে মারা যায়।
মানে ডাক্তার বললো মারা গেছে।
হুম।
কি নাম কি?
নাম হচ্ছে, ভাইয়ের নাম ছিল শম্ভু দাস, আমার নাম আশিস দাস।